বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হামজা জবর আ, হা জবর হা, আহা। দাল জবর দা, আহাদা। হামজা জবর আ, খ জবর খ, আ খ। জাল জবর জা, আ খ জা। হামজা জবর আ, বা জবর বা, আবা। দাল আলিফ দুই জবর দান, আবাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা। দাল আলিফ দুই জবর দান, জাসা দান। র জবর র, শিন জবর সা, রসা। দাল আলিফ দুই জবর দান, রসা দান। হামজা জবর আ, জাল জে জি, আজি। নুন জবর না, আদিনা। র জবর র, ফা জবর ফা, রফা। আইন রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। আবার র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। হা জবর হা, র জবর র, হা র। সিন আলিফ দুই জবর সান, হা র সান। জিম জবর জা, মিম জবর মা, জামা। আইন জবর আ, জামা আ। হা জবর হা, শিন জবর শা, হাসা। র জবর র, হাসা র। জিম জবর জা, আইন জবর আ, জা আ। লাম জবর লা, জা আলা। শিন জবর শা, ত জবর ত, শা ত। তো আলিফ দুই জবর তন, শা ত তন। কাব জবর কা, বা জবর বা, কাবা। দাল দুই জের দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা। কব দুই জের কিন, আলা কিন। মিম জবর মা, আইন জবর আ, মা আ। কাব জবর কা, মা কা, মা কা। কব জবর ক, দাল জবর দা, কদা। র জবর র, কদা র, কদা র, কদা র। তাড়াতাড়ি। কাব জবর কা, ফা জবর ফা, কাফা। র জবর র, কাফা র, কাফা র। ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা। দাল জবর দা, ওয়ালা দা।
ত জ ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন। ত জ ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহা র। সিন জবর সা, র জবর র, সা র। কফ জবর ক, সা র ক। পড়াগুলো আপনাদেরকে বারবার পড়তে হবে এবং বারবার আমার সঙ্গে উচ্চারণ করতে হবে অক্ষরগুলো এবং হরকত এবং তানবিন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে এবং হরকত এবং তানবিনের উচ্চারণগুলো আমি কিভাবে করতেছি অবশ্যই আপনারা আমার সঙ্গে বারবার চর্চা করবেন এবং বারবার ভিডিওটা টেনে টেনে তারপর বারবার ভিডিওটা ইয়া থামিয়ে থামিয়ে আপনারা অবশ্যই পড়াগুলো সুন্দর করে এবং সঠিক উচ্চারণের মাধ্যমে শিখে নেবেন। আমি আবার পড়ে পড়াই দিতেছি, আপনারা অবশ্যই আমার সঙ্গে সঙ্গে পড়েন। বা জবর বা, আইন জবর আ, বা আ। প্রথম থেকে বা জবর বা, আইন জবর আ, বা আ। বা জবর বা, আইন আলিফ দুই জা আন, বা আন। দাল জবর দা, আইন দুই জের ইন, দা ইন। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। হামজা জবর আ, খ জবর খ, আ খ, দাল জবর দা, আ খ দা। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসা দান। র জবর র, শিন জবর সা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দান। হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা। র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হা র সান। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা। শিন জবর শা, ত জবর ত, শা ত, ত আলিফ জবর তন, শা ত তন।
কাবজর কা, বাজর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জর আ, লাম জর লা, আলা, কব দুই জের কিন, আলা কিন, মিম জর মা, আইন জর আ, মা আ, কাবজর কা, মা কা, কবজর ক, দাল জবর দা, কদা, রজর র, কদা র, কাবজর কা, ফা জর ফা, কাফা, রজর র, কাফা র, ওয়া জর ওয়া, লাম জর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা, ত জবর ত, বা জর বা, তবা, কব দুই জের কিন, তবা কিন, লাম জর লা, হা জর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জর মা, সিন জর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, আইন জর আ, মিম জর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন, জিম জর জা, হা জর হা, জাহা, র জর র, জাহা র, সিন জর সা, র জর র, সা র, কব জর ক, সা র ক। পড়াগুলো আপনারা বারবার পড়বেন এবং বারবার চর্চা করবেন, তাহলে আপনাদের মুখটা ক্লিয়ার হবে এবং পড়াগুলো আপনাদের আয়ত্তে এসে যাবে।